আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 10ই জুলাই রোজ বুধবার বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ 95-96 টাকা কেজি কেনাবেচা হয়েছে এবং যেগুলো একটু মধ্যম কোয়ালিটির সেগুলো কেনাবেচা হয়েছে 90 টাকা কেজি। মার্কেটে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজ কেনাবেচা হচ্ছে 80 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 82 টাকা কেজি পর্যন্ত। চায়না রসুন ব্যাপক আমদানি মার্কেটে, আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা অনেকটা কম, কেনা বেচা হচ্ছে 120 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 150-55 টাকা কেজি। দেশি রসুনের চাহিদাও অনেকটা কম, কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ 195 টাকা কেজি, সর্বনিম্ন 170-75 টাকা কেজি। বার্মা আদা ভালো, বার্মা আদা নেই বললেই চলে। বার্মা ভালো মানের আদা 230 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। কেরালা আদা মার্কেটে এসেছে, কেনা বেচা হচ্ছে 225-30 টাকা। ইন্ডিয়ান তেজা মরিচ 345 টাকা থেকে শুরু করে 350 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।